একবার এক ব্যক্তির গলায় একটা পেঁচানো মতো দাগ দেখেছিলাম। গলায় দড়ির ফাঁস বসে গেলে ঠিক যেরকম দাগ হয়, অনেকটা ঠিক সেরকমই। অনেকেই বলেছিলেন ওটা নাকি জন্মদাগ। কেউ কেউ এমনও বলেছিলেন মাতৃগর্ভে থাকার সময় নাকি বিশেষ বিশেষ কারণে এইসব জন্মদাগের সৃষ্টি হয়। এক সাধু তো আবার এমন কথা বলেছিলেন যে, যেটা শুনে তখন একেবারে শিউরে উঠেছিলাম। উনি বলেছিলেন যে গলায় ওরকম দাগ থাকা ব্যক্তিরা নাকি গত জন্মে হয় গলায় দড়ি নিয়ে মারা গিয়েছিলেন, নয়তো গলায় ফাঁস দিয়ে কেউ তাকে হত্যা করেছিল। আর যারা একবার আত্মহত্যার পথ বেছে নেয় তাদেরকে নাকি প্রত্যেক জন্মেই সেই একই পথ অনুসরণ করতে হয়। আরও আশ্চর্যের বিষয় ছিল এই যে, গলায় দাগ থাকা ওই ব্যক্তিটি কয়েক বছর পরে সত্যি সত্যি গলায় দড়ি নিয়ে আত্মহত্যা করেছিলেন। জানি না এটা শুধুই কাকতালীয় ছিল কি না, তবে তখন থেকেই জন্মদাগ বিষয়ে একটা কৌতূহল জন্মে গিয়েছিল। তারপর জন্মদাগ সম্বন্ধে অনেক পড়াশোনা, জিজ্ঞাসাবাদ ও অনুসন্ধান চালিয়েছি। তার ফলে যেসব চমকপ্রদ তথ্যগুলি হাতের কাছে পেয়েছি সেগুলি আজকের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করছি। দর্শক বন্ধুদের কাছে বিনীত অনুরোধ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আশা করি ভিডিওটি দেখে আপনারা সমৃদ্ধ হতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, আর কোনো প্রশ্ন বা মতামত থাকলে কমেন্টে অবশ্যই লিখবেন। ডক্টর ইয়ান স্টিভেনসন ছিলেন কানাডিয়ান বংশোদ্ভূত আমেরিকান মনোরোগ বিশেষজ্ঞ। তিনি দীর্ঘ 40 বছর ধরে 3000 শিশুর জন্মদাগের উপরে গবেষণা চালিয়েছিলেন, যারা তাদের অতীত জীবন মনে রাখতে সক্ষম হয়েছিল। সেই সমস্ত শিশুরা নাকি জানিয়েছিল যে তাদের শরীরের জন্মদাগগুলি তাদের পূর্বজন্মের মৃত্যুর সঙ্গে সম্পর্কিত। এই বিষয়ে তিনি প্রায় 14টি বই ও 300টি গবেষণাপত্র লিখেছিলেন। যাই হোক, এখন জন্মদাগ সম্বন্ধে আরও কিছু তথ্য জেনে নেওয়া যাক। জন্মদাগ কিন্তু তিল, আঁচিল বা জড়ুল নয়। ত্বকের উপরে হালকা জলছাপযুক্ত এমন এক অভিজ্ঞান চিহ্ন, যার একটা আলাদা মাত্রা ও রহস্যময়তা রয়েছে। লক্ষণশাস্ত্র মতে জন্মদাগ থেকে জানা যেতে পারে সেই ব্যক্তির পূর্বজন্ম সম্পর্কে বেশ কিছু তথ্য। নানা ধরনের জন্মদাগের মধ্যে যে দাগগুলি সম্বন্ধে আমরা পরিচিত সেগুলি হল বুলেটের ক্ষতচিহ্নের মতো দাগ, শরীরে নানা স্থানে গর্তচিহ্ন, পোড়া দাগ, গলায় দড়ির মতো পেঁচানো দাগ, সাদা দাগ, হাত বা পায়ে শিকলের মতো দাগ, লাল দাগ প্রভৃতি। লাল প্রায় রক্তবর্ণ জন্মদাগ থেকে নাকি বোঝা যায় এই দাগ পূর্বজন্মে পুড়ে যাওয়ার দাগ হতে পারে। যদি লাল দাগ হালকা হয় তাহলে বুঝতে হবে পূর্বজন্মে দহন ক্ষতের অনেকটাই নিরাময় হয়েছিল। বেশ গাঢ় বুলেট ক্ষতের মতো দাগ নাকি জানায় বিগত জন্মে ব্যক্তিটিকে গুলি করে মারা হয়েছিল। বুলেট ক্ষতের মতো দাগ যদি হালকা রঙের হয় তাহলে বুঝতে হবে সেই ব্যক্তির বিগত জীবনে অস্ত্রক্ষত খুবই গভীর ছিল, হয়তো অস্ত্র শরীরের ভিতরে প্রবেশ করেছিল। অনেকের জন্মদাগ আবার ছুরির আঘাতের মতো চিহ্নযুক্ত। এটি বোঝায় ওই ব্যক্তির পূর্বজন্মে ছুরি জাতীয় কোনো অস্ত্রের আঘাতে মৃত্যু হয়েছিল। মাথার পিছনে বা ঘাড়ের কাছে এই রকম দাগ থাকলে অনুমান করা হয় সেই আঘাত এসেছিল ঘুমন্ত অবস্থায় পিছন থেকে। লাল টিপের মতো জন্মদাগ বোঝায় সেগুলি পূর্বজন্মের তীরের আঘাতের চিহ্ন। অনেকের আবার হাতে বা পায়ে শিকলের মতো জন্মদাগ থাকে। এগুলি থেকে অনুমান করা হয় সেই ব্যক্তি হয়তো বিগত জন্মে ক্রীতদাস ছিলেন, অর্থাৎ তাকে হাতে পায়ে শিকল দিয়ে বেঁধে রাখা হতো। কালো বা সাদা সেতির মতো দাগ বোঝায় যে ব্যক্তিটি আগের জন্মে আগুনে মারাত্মকভাবে পুড়ে গিয়েছিল এবং তার ক্ষত পুরোপুরি নিরাময় হয়নি। এখন জেনে নেওয়া যাক শরীরে জন্মদাগ থাকলে কি হয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে শরীরের বিভিন্ন স্থানে জন্মদাগের আলাদা আলাদা অর্থ আছে। যেমন কারো পায়ে জন্মদাগ থাকা অত্যন্ত শুভ বলে মনে করা হয়, তাদের বিদেশ যাত্রার যোগ থাকে বলে প্রচলিত বিশ্বাস। কারো চিবুকে জন্মদাগ থাকলে ব্যক্তিটি নাকি খুবই রাগী প্রকৃতির হন। যাদের বুকে জন্মদাগ থাকে তারা খুবই সৌভাগ্যশালী হন। এরা সব কাজেই সাফল্য পান। এরা চিন্তাশীল, বুঝদার ও মননশীল হন। চোখ বা গালে জন্মদাগ থাকা মোটেও শুভ নয়। এরা খুব বেশি সিরিয়াস হন, কথা বলতে ভয় পান, একা একাই টেনশন করেন। এদের আর্থিক সমস্যা লেগেই থাকে। ঘাড়ে বা গলায় জন্মচিহ্ন সফল জীবনকে চিহ্নিত করে। ঠোঁটে জন্মদাগ যাদের থাকে তারা ভালো কথা বলতে পারে, বিপরীত লিঙ্গকে খুব সহজেই আকৃষ্ট করতে পারে, খুব দায়িত্বশীল ও দক্ষ হয়। হাতে জন্মচিহ্ন থাকার অর্থ এরা যে কোনো শাখায় প্রতিভাধর হয়ে থাকে। গোড়ালিতে জন্মচিহ্ন থাকলে এদের বন্ধু বিচ্ছেদ হয়ে থাকে, এক সময়ের বন্ধু অন্য সময়ে শত্রুতে পরিণত হতে পারে। নিতম্বে জন্মচিহ্ন থাকলে এরা খুবই নেগেটিভ মাইন্ডের হয়, সহজে বিয়ে করতে চায় না, সেই সঙ্গে আশা করে বাবা মা আজীবন তাদের ভরণ পোষণ করবে।
এরা ভালো স্ত্রী বা স্বামী হতে পারে না। পিঠে জন্মচিহ্ন জানায় এরা খুব খোলামেলা প্রকৃতির হয়ে থাকে, অপরের চিন্তাকে সম্মান জানায়। আঙুলে জন্মচিহ্ন থাকার অর্থ এরা ভালো সিদ্ধান্তকারী, সুচিন্তাশীল ও স্বাধীন মনের হয়ে থাকে। তাহলে আপনার শরীরের কোথায় জন্মদাগ রয়েছে খুঁজে দেখুন আর ভাবতে থাকুন পূর্বজন্মে ঠিক কী কারণে এই জন্মদাগটি সৃষ্টি হয়েছে। যদি উত্তর খুঁজে পান তাহলে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানান। আজ এই পর্যন্তই। ওং নমঃ ভগবতে বাসুদেবায়।